আমরা যে রেডি হয়ে নিয়ে এসেছি, বাজারে বের হলাম। এখন বাজে বেলা চারটা। তো আমি একা যাবো না, ছোটো ভাবি, ভাইয়ের ছেলে মেয়ে, আমি, mohona। তো বাজারে যাই। হুম mohona এই যে আগে রাস্তায় বের হয়েছে রেডি হয়ে। mohona দিক তাকাও, কুলটু বুড়ি। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আপুটার পাশে থেকো সবাই। তো এই দেখো mohona রাস্তায় বেরোলে অনেক খুশি, অনেক হ্যাপিও, দৌড়ায় দৌড়ায় যায়। আর শুনেছি রাবুমণি আসছে, ও বেজায় খুশি, বুঝছো, আনন্দে আত্মহারা। ওই দেখো হাওয়াই মিঠাই। তো ওই যে অনেকক্ষণ দাঁড়ায় আছি রাস্তায় এসে ছোট ভাবিদের জন্য, ওদের কোনো পাত্তাই নাই। ওয়েট করছি দাঁড়ায় দাঁড়ায়, কই ওদের কোনো খোঁজই নাই। এই যে রাস্তা দেখা যাচ্ছে কত দূর পর্যন্ত, ওদের কোনো পাত্তা নাই, পাত্তাই নাই ওদের। ওই যে হাওয়াই মিঠাই চলে গেল mohona, খেতে ভালো লাগে না না? হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, ওরা খোঁজ নাই, ওদের খবর নাই। তো আমরা অলরেডি বাজারে চলে এসেছি। এটা মনু মার্কেটের ভিতরে চিট কাপড়ের দোকানে। ছোটোভাবে ছিট কাপড় নিবে, গস কাপড়ের ছিট। তো এই দেখো এটা হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের দোকান মনু মার্কেটের ভিতরে। আমরা এখন কেনাকাটা করব কাপড় চোপড়। তোমার কি কালারের শাড়ি আছে? কথা বলেন।
এটা দুই গজ ছয় কেজি দাও এটা। আর এটা
এই একটা পেটি কোটে এটা আব্দুল্লাহ ভাই থাকলে ভালো হতো। এই তোমরা হচ্ছে সাইজ জানো? আমার ভাবির হচ্ছে কতটুকু পেট কোটে কাপড় লাগবে?
মিলেছে।
মিলেছে, মিলেছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে মিলেছে।
ওটা দুই গজ ছয় কেজি দাও। আচ্ছা, এইটা কি ফ্রেশ খয়েরি না ওটা? ওই যে ওটা।
এ তোমরা দুই বোন হাসাহাসি করছো কেন গো mohona? এত বসো চুপ করে। ধরিনি রে ভাই, ধরি নাই, আমার দিকেই ধরেছি।
আর আড়াই গজ দাও আবার।
কয় টাকা গজ এগুলো? তো এই যে এই হচ্ছে এক কালারের এই যে গস কাপড়, এটা খয়েরি কালার, এটা বের করেছে, এটা নিবে। এটা হচ্ছে ছোট ভাবি একটা সালোয়ারের কাপড় নিয়েছে আর একটা পেটিকোটের কাপড় নিয়েছে খয়েরি কালারের থেকে, খয়েরি কালার থেকে দুইটা নিয়েছে। বাসায় রাফ ইউজের জন্য পেট ইয়ে করবে, সালোয়ার বানাবে। আর হচ্ছে এটা লাল টুকটুকা, লাল টুকটুকা এখানে হচ্ছে এই কাপড়টা নিচ্ছে হচ্ছে ইর জন্য, রাবুমণির হচ্ছে ব্লাউজ বানাবে আর রাবুমণির হচ্ছে পেটিকোট বানাবে। আর রাবুমণির শাড়ি অলরেডি ওর খালার কাছে কিনতে দিয়েছে, ও খালা কিনে নিয়ে আসবে। তো ওর মা এখান থেকে পেটিকোট আর ব্লাউজের কাপড় কিনলো।
ম্যাঙ্গো খাবা কি জুস খাবা দেখি। এদিক দিয়ে এদিক দিয়ে সাইড দিয়ে সোজা চলে যায়। হ্যাঁ
খাবো আমি জুস খাবো না, আমি জুস খাবো না।
কি খাবা? সেটাই বলছে, মানে এটাই খাও গরমের ভিতর।
না, না জুস খাবো না।
কি খাবা তাহলে? ওইদিকে খাবা? ওইদিকে খাবা? ওইদিকে ম্যাঙ্গো কিনে দিই, ম্যাঙ্গো খাবা? চলো তাহলে।
কি কিনবি?
তো এই যে মনু মার্কেটের ভিতরে পাশের রাস্তা দিয়ে যেতে যেতে mohona এখন বায়না ধরেছে, ও হচ্ছে ইয়ে খাবে ললিপপ। জুস দিতে গেলাম, জুস ও খাচ্ছে না। তো এমন দোকানে এমন ললিপপ দেখালো, বিশ টাকা করে পিস, রাবমণির এক পিস ওর এক পিস। তো কিন্তু কোথায় যে রাখছে বেচারা দোকানদার, গরমে একদম গলে কাগজের সঙ্গে লেগে গিয়েছে, ওগুলোই খাবে। mohona সময় সময় এমন রুচির জিনিস খায়, আমার বিরক্ত লাগে। তো জুস খেলে ভালো হতো না বলো তো গরমে? না। তো দুজনে দুটো ললিপপ কিনে এই যে কাগজ থেকে খুলে মানে খুলে দিচ্ছি, খুলতে খুলছে না, আটা হয়ে লেগে আছে কাগজের সঙ্গে, অর্ধেক ললিপপ হুম আটকাই গেছে। তো এই যে খুলে দিলাম কষ্ট করে, অনেক কষ্ট করে ওগুলোই খাচ্ছে দুজনেই। দেখো রাবুমণিরটা বেশি লেগে গেছে কাগজের সঙ্গে, ওগুলোই খাবে ওরা। এ হলো কথা, বাচ্চাদের কি কাজ বলো তো, এটাই কাজ।
হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন উঠাইছে, মাথা নষ্ট করা। ফুল, ফুলের কালেকশন দেখো। Wow, wow.
তো আমরা এই যে কসমেটিকের দোকানে আসছি। এই কসমেটিকের দোকানটা আগে ওই পাবনা সুইটের লাইনে ছিল, এখন এই এই সাইডে চলে আসছে, রাস্তার এই পার। খুঁজে পাচ্ছিলাম না, তো পাইলাম। তা দেখছি অনেক বড় দোকান নিয়েছে, তো অনেক ফুলের কালেকশন, ফুল নেবে এখন। তো ওই যে ওনাকে জিজ্ঞেস করছি কোনটার কেমন রেট। তো দেখো সাদা হচ্ছে, অনেক সুন্দর সুন্দর ফুল। দেখো সাদা শাপলাটা অনেক সুন্দর লাগছে। যে পাশে মোহনার হাতের এই সাইডে লাল শাপলা আছে, ওইটাও খুব ভালো লাগছে। আমাদের নদীতে এখন ওই পারে আমাদের চাচির ওই সাইডে আমাদের ওই পুরাতন বাড়িতে লাল শাপলা ওরকম নদীতে দেখা যায়। হুম, তো আমরা ওখানে ওখান থেকে ফুল নিয়ে তারপরে আসলাম। এই দেখো রেল লাইনের পাশে এই যে হাওয়াই মিঠাই বিক্রি করছে দেখো। তারপরে হচ্ছে অনেক মানুষ এই সাইডে বিকেলবেলা, সবসময় মানুষ থাকে, বিকেলে প্রচুর মানুষ থাকে। বিকেলে আর সকালের দিকে এগারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে বেশি মানুষ থাকে। তো এখানে এই যে আমার ছোটো ভাবির জুতা সেলাই দিয়েছে, মোহনার আবুমণি বেড়াচ্ছে, পাশে লেবু শরবত বিক্রি করছে, অনেক খেলনা টেলনা। এই যে রেল লাইন, মানুষ সবাই যে রেল লাইনের ওপরে বেড়াচ্ছে সাইডে। আমার এখানে আসলে অনেক ভালো লাগে, অনেক মানুষ, প্রচুর মানুষ। বিকেলে আসলে তো আরো অনেক বেশি ভালো লাগে, অনেক খাবারের জিনিস আইটেম পাওয়া যায়, অনেক মানুষ বসে বসে থাকে বিকেলবেলা, বেশ অনেক ভালো লাগে। তো এই যে স্যান্ডেল নেওয়ার জন্য ওয়েট করছি। তো এর ভিতরে এই যে mohona হচ্ছে কামরাঙা আছে এখানে, মোহনাকে নিতে বলছে দোকানদার, বলছে মামনি তোমার নাম কি? তো mohona ওর বললো mohona। বলছে কি খাবে এখান থেকে? লটকন বিক্রি করছে ওর পাশে, বলছে লটকন নিবা কামরাঙা নিবা, নাও যেটা ভালো লাগে তোমরাই তো খাবা। তো mohona বললো যে না, লাস্টে কিছুই খাবে না, ও শরবত খাবে। তো শরবতের অর্ডার দিয়েছি এখানে দুই গ্লাস রাবুমণি আর হচ্ছে mohona বুড়ির জন্য। তো শরবতে যে রেডি করছে ওইদিকে, আমরা পাশে ওয়েট করছি শরবতের জন্য। রাবুমণির গ্লাসটা অলরেডি রেডি, mohona বুড়িরটাও রেডি। তো এই যে দুজনের খাওয়ার পালা।
mohona বুড়ি খাচ্ছে। তো ওদের খাওয়াই নিয়ে তো আমরা হচ্ছে যাচ্ছি এই যে ফলের দোকানের সামনে দিয়ে। ফল দেখে তো mohona কান্না ধরেছে, আম্মু আমাকে ফল কিনে দাও, ফল কিনে দাও। হ্যাঁ, এটা ওটা খাচ্ছে, তারপরে আবার বলে ফল কিনে দাও, ফল কিনে দাও, ফল কিনে দাও। এই সে বায়না ধরেছে মিষ্টির দোকান। ও মিষ্টি দেখে আর লোভ সামলাতে পারি না আমি। জিলাপি খুব মজাদার মিষ্টি এগুলো। তো এই যে পাবনা স্ট্রিটের এখানে আবার হচ্ছে সামনে দিয়ে যে বাম হাতে হচ্ছে জুতার দোকান। আমরা এই দোকান থেকে বেশি কেনাকাটা করি জুতা। তো জুতার দোকানে যাচ্ছি। তো এই যে জুতার দোকানে এখন প্রবেশ করলাম। তো এই স্যান্ডেলটা ঢুকে আমার খুব পছন্দ হয়েছে, কালো জোড়া, এই দেখো সাদা। এই স্যান্ডেলগুলো নতুন আসছে, কালেকশনগুলো নতুন আসছে, বুঝছো? অনেক সুন্দর লাগছে। আর বাচ্চাদের দেখো কি সুন্দর সুন্দর কিউট কিউট স্যান্ডেল, জুতা। বাচ্চাদের কালেকশন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই স্যান্ডেল দেখে, এই স্যান্ডেলগুলো দেখে লোভ সামলাতে পারছে না, মনে হচ্ছে নিয়ে নিই। এই যে সাদাগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, সাদা আর পাশে ব্ল্যাক আছে, দুইটাই ভালো লাগছে। আর তোমাদের সঙ্গে এই যে অনেক অনেক জুতা স্যান্ডেলের কালেকশন শেয়ার করছি।
একানব্বই কিলো রে।
তো আমার ছোটো ভাইয়ের এই যে কালো জুতা পছন্দ হয়েছে,
মহিন, হ্যাঁ মহিন।
তো পায়ে দিয়েছে, সাইজ হচ্ছে না, সাইজে ছোট। তো অন্য জুতার ভিতরে দেখছে। আমি এই যে এই জুতাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো অনেক সুন্দর কিউট কিউট জুতা, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তো এই হলো কথা। তো এই যে এখন দেখো শীত না আসতে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন। এই জুতাগুলো পাতলা, শীতকালে ইউজ করে অনেক আরাম, আরামদায়ক। গতবার আমি জুতা কিনতে গিয়েছিলাম, ওই ধরনের জুতা পাইছিলাম না, বুঝছো? তো এখন অনেক কালেকশন দেখলাম, সুন্দর সুন্দর কালেকশন আসছে।
তো হচ্ছে এই যে আমি এই জুতাটা পায়ে দিয়ে দেখলাম, আমার পায়ে কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর। তো আজকে আর আমার জন্য জুতা নেব না, ছোটো ভাবির জন্য কেনাকাটা করতে এসেছি, ছোটো ভাবির জন্য কেনাকাটা করব। তো এখানে এই দেখো সাদা স্যান্ডেলটা আমার পছন্দ, শুধু ঘুরে ঘুরে আমি এই সাদা স্যান্ডেলের কাছে আসছি। এটা আমার পায়ে বড় হচ্ছে অবশ্যই, ছোট সাইজ আছে নাকি জানি না, জিজ্ঞেস করিনি, নেওয়ার ইচ্ছা নাই, মন মানসিকতা নাই, এই জন্য জিজ্ঞেস করিনি, বুঝছো। কিন্তু স্যান্ডেল জোড়া অনেক পছন্দ হয়েছে। এখন অত স্যান্ডেল জুতা টুতা নিয়ে টাকা অপচয় করার দরকার নাই, অনেক ঋণ দেনা আছে, ঋণ দেনাগুলোকে শোধ করে নিই। আর এই যে ব্ল্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটাও ভালো লাগছে, কিন্তু সব থেকে সাদাটা ফুটছে বেশি, বুঝছো। তো আমি আবার পায়ে দিয়ে দিয়ে সব কিছু দেখছি একটু করে কেমন লাগে, ভালোই লাগছে মাশাআল্লাহ। mohona দেখো কালো এক জোড়া জুতা পরে কি করে ফ্যাশন শো করছে, দেখো দোকানের ভিতর দাঁড়াতে আর হি হি করে হাসছে, দেখো কি করে হাঁটছে জুতা পরে। mohona বইটা খুব চঞ্চল গো, অনেক চঞ্চল। দেখো মাঝে হাত দিয়ে রাবুমনির সঙ্গে ঝগড়া করছে। এই জুতা জোড়া আমার ছোটো ভাবির খুব পছন্দ হয়েছে, এই কালার ব্ল্যাক কালার আর এই যে খয়েরি। তো খয়েরিটা হচ্ছে নেওয়ার খুব চেষ্টা করলো, তোর পায়ে হচ্ছে হচ্ছে না, ছোট হচ্ছে, আমার পায়ে অ্যাকুরেট হচ্ছে, কালো জোড়াও আমার পায়ে অ্যাকুরেট হচ্ছে, খয়েরিটাও অ্যাকুরেট হচ্ছে। আমাকে বলছে আপা নেন, হ্যাঁ তা বলছি না নেবো না, বলছে আমিও নেবো, আপনি এক জোড়া নেন আমি এক জোড়া নিই। তো দোকানদারকে বলছে এ হচ্ছে আমাদের জন্য নিয়ে আসেন না, আমার জন্য নিয়ে আসেন না, বড় সাইজ।
বলতে হবে না, স্যান্ডেলের দোকানে যাই ছোট ভাবে স্যান্ডেল নিল। না না, পুরো।
দোকানদার খুঁজে খুঁজে পালো না, তারপর বলছে গোডাউনে আছে নাকি দেখছি। তো এই যে এটা ওইটা হচ্ছে নিবে দুই ফিতালা, পায়ে দিয়ে দেখছে। তারপর আবুমনি আর mohona র বুড়ির কাণ্ড কারখানা দেখো, ও হাতে পাচ্ছে না, কুচা করে ধরেছে। তো ছোটো ভাবে ওই যে আগে দেখালাম দুই ফিতা মতো, ওই ওই জোড়া নিচ্ছে। আর এই যে জুতা চয়েস করছে ছেলের জন্য, ছেলের জন্য জুতা নিবে।
ও কেনাকাটা করছে, ও চয়েস করছে, আর আমি শুধু আশেপাশে ঘুরছি। আমার যেটা ভালো লাগছে সেটা পায়ে দিয়ে দিই, ট্রাই করছি, নিই বা না নিই।
তো ওই যে ছেলের জন্য কালো জুতা, এটা পছন্দ হলো, এটাই নিবে।
আর আমরা এই যে সাদা শাপলা কিনেছি, ফুল একটা ফুলে কিনেছি সাদা শাপলা। আর কি কিনেছি বলো তো? এই যে ডাইনিং এর গ্লাস, গ্লাস কিনতে যাই ভুল ভালো হয়ে গিয়েছে। গ্লাস হচ্ছে এই টেবিলের মাপ অনুযায়ী সুন্দর করে হচ্ছে এই ইয়ে আর্ট পেপার নিয়ে এসে কেটে সুন্দর করে মাপ নিয়ে গিয়ে তারপরে হচ্ছে ওরা হচ্ছে ইয়ে করবে, ওই সে আর্ট পেপার গ্লাসের উপরে রেখে তারপরে কেটে সুন্দর করে সাইজ, টেবিলের সাইজ অনুযায়ী আমাকে গ্লাস দিবে। আর এক হচ্ছে কাঠমিস্ত্রি মামা আছে, ওর কাছে ফার্নিচার বানায়, ওকে নিয়ে গেছি। ও তাড়াহুড়া করে দোকানদার বললো বারবার হুম যে এই গ্লাসে হবে না, আমিও বললাম এই গ্লাসে হবে না, আমাদের হচ্ছে আর্ট পেপার ফেলে টেবিলের মাপ অনুযায়ী গ্লাস নিতে হবে। আর ওই মামা দু শয়তানি করে তাড়াহুড়া করে এই যে এই গ্লাস, অন্য টেবিলের গ্লাস, কিন্তু এটা অন্য ডিজাইন, আমার টেবিলের ডিজাইন না, এই তাড়াহুড়া করে এই গ্লাস নিয়ে এসে যে সেটমেট করে রেখে গিয়েছে। হ্যাঁ, শয়তানি করে এটা টেবিলের সঙ্গে ম্যাচিং হচ্ছে না। এই দেখো ডিজাইন, এটা বের হয়ে আছে, এই যে টেবিল বের হয়ে আছে, কোনা বের হয়েছে। এখন এটা চেঞ্জ করতে যেতে হবে আবার। কারণ চেঞ্জ করতে গেলে বলবে যে যেটা আমরা নিতে চাচ্ছি এখন ওরা আরও বেশি টাকা চাবে, জানো। একটা জিনিস নিয়ে আসার পরে চেঞ্জ করতে গেলে, একটু বড় সাইজ নিতে গেলে, সুন্দর দেখে নিতে গেলে তখন দামটা বেশি চাই। এই হলো কথা। তো ব্লগটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।